মুখে দেওয়া মাত্রই মেল্ট হয়ে যাবে এমনই রিফ্রেশিং একটা কেক হলো লেমন কেক। এই লেমন ফ্লেভারের কেকটা খেতে এত পরিমাণে ইয়াম্মি, যারা খেয়েছেন তারা হয়তো জানেন, আর যারা খান নাই তারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Aru's Yummy Kitchen. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা এক পাউন্ডের লেমন ফ্লেভারের কেক ডেকোরেশনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের এই কেকটা কোনো অর্ডারের কেক ছিল না, আজকে এই কেকটা আমি বানাচ্ছি বাসায় খাওয়ার জন্য। বেশিরভাগ সময় আমি vanilla flavour, chocolate flavour, orange flavour, rasmalai ফ্লেভারের কেকগুলো বানিয়ে থাকি, কারণ এই কেকের অর্ডারগুলোই আমার পেজে সব থেকে বেশি আসে। তো আজকে ভাবলাম যে লেমন ফ্লেভারের কেক বানাই আর এটা বাসায় খাওয়ার জন্য বানাবো। আর এই তো এটা হচ্ছে লেমন ফ্লেভার কেক বেস। তো কেকটা যখন আমি কাটতেছিলাম অনেক বেশি ভালো লাগতেছিল, কারণ কেকটা অনেক সফট আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগতেছিল। লেমন ফ্লেভারের কেক আমার খুব একটা বানানো হয়নি, একবার বানিয়েছিলাম অনেকদিন আগে, আর আজকে বানালাম। লেমন ফ্লেভারের কেকটা কাটার পর কেকের স্লাইসগুলো দেখতেই পাচ্ছেন কত বেশি সুন্দর লাগতেছে। কেকটা অনেক বেশি সফট আর তুলতুলে হয়েছে, দেখেই আলাদা রকম একটা শান্তি কাজ করতেছে মাশাআল্লাহ। আমার আজকের কেক ডেকোরেশনের ভিডিও ফেসবুক থেকে প্রথমবারের মতো দেখে থাকলে প্লিজ আমার পেজ ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি আমার ভিডিওগুলো দেখেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেকটাকে ক্রাম কোট করে আমি ফ্রিজিং করেছিলাম, এরপরেই চলে আসলাম ফাইনাল ফিনিশিং দেওয়ার জন্য। বেশিরভাগ সময় আমি ক্রিম পাইপিং ব্যাগে ভরে নিয়ে এভাবে কেকের সাথে দিয়ে থাকি। আমার কাছে এটা অনেক ইজি মনে হয়, আর এভাবে ক্রিম যদি দিয়ে দেওয়া যায় তাহলে কেকের চারিপাশে খুব সুন্দরভাবে সমানভাবে ক্রিমটা পড়ে। এবারে আমি কেকটাকে ফিনিশিং দিয়ে নিব, আর এই কাজটা কিন্তু একটু কঠিন, কারণ সব সময় কেকের ফিনিশিং ভালো আসে না। কখনো ক্রিম যদি একটু হেরফের হয় সেক্ষেত্রে কেকের ফিনিশিংটা খুব একটা ভালো আসে না। কেক বানানোটা এমন একটা কাজ, যখন আপনি অনেকগুলো করে কেক বানাবেন তখন আপনার ধীরে ধীরে কেকের ফিনিশিংটা অনেক বেশি ভালো আসবে। আর যখন অনেক দিন পর পর কেক বানাবেন সেক্ষেত্রে কেকের ফিনিশিংটা খুব একটা ভালো আসে না। আবার যারা প্রতিদিনই অনেকগুলো করে কেকের কাজ করে তাদের কাছে তো এটা কোনো ব্যাপারই না, অনেক ইজি।
কেকের সাইড দিয়ে আমি একটু করে সবুজ কালার দিয়ে ফাইনাল ফিনিশিং দিয়ে নিয়েছি। এরপর আমি কেকের উপর দিয়ে চামচের সাহায্যে লেমন জেল দিয়ে দিচ্ছিলাম। আর এই লেমন জেলটা আমি বাড়িতেই বানিয়েছি, এটা খেতে কিন্তু অনেক বেশি মজার। এই লেমন জেলটা দেওয়ার আগে কেকটাকে কিন্তু অবশ্যই একদম ঠান্ডা করে নিতে হবে, তা না হলে এই যে লেমন জেলটা কেকের উপর দেওয়া মাত্রই কেকের ক্রিম গলে যাবে, তাই অবশ্যই কেকটাকে ঠান্ডা করে নিতে হবে। পুরো কেকটাতে আমি খুব সুন্দরভাবে লেমন জেল দিয়ে নিয়েছি। এবারে কেকটা ডেকোরেশন করে নিব। আজকের কেকটা যেহেতু লেমন ফ্লেভারের, তাই আমি চিন্তা করেছিলাম যে আজকে আমি পুরো কেকটা লেবু এবং লেবুর পাতা দিয়ে ডেকোরেশন করে নিব। কেকের উপরে আমি লেবুর স্লাইস বসিয়ে দিচ্ছিলাম। কেকটা কতটা সফট হয়েছে লেবুর স্লাইসগুলো যখন বসাচ্ছি সেটা দেখেই বোঝা যাচ্ছে। লেবুর স্লাইসগুলো এবং লেবুর পাতাগুলো খুব ইজিলি কেকের উপর বসানো যাচ্ছিল। কেকের উপরে লেবুর স্লাইসগুলো দিয়ে দেওয়ার পর আমি লেবুর স্লাইসগুলোর পিছন সাইড দিয়ে লেবুর পাতা বসিয়ে দিচ্ছিলাম। এবারে কেকের সামনের দিকেও আমি লেবুর পাতা এবং লেবুর স্লাইস বসিয়ে দিচ্ছিলাম। আর এই তো এটা হচ্ছে কেকের ফাইনাল লুক। কেকটা সামনাসামনি দেখতে এত পরিমাণে ভালো লাগতেছিল যা বলার বাইরে, মনে হচ্ছিল যেন কেকটা আমি এভাবেই রেখে দেই। ক্যামেরাতে কতটুক বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু কেকটা আসলে সামনাসামনি দেখতে অনেক অনেক বেশি ভালো লাগতেছিল। এই কেকটা কমপ্লিট হওয়ার পর আমি যে কতগুলো ভিডিও ক্লিপ নিয়েছি এবং পিকচার তুলেছি বলে বোঝাতে পারবো না, কারণ কেকটা মাশাআল্লাহ অনেক অনেক বেশি ভালো লাগতেছিল। কেকটা ডেকোরেশন কমপ্লিট হওয়ার পর আমি এবারে কেকটাকে কাট করব আর আপনাদেরকে দেখাবো যে কেকের লেয়ারগুলো কতটা সুন্দর হয়েছে। কেকটা সামনাসামনি দেখতে এত বেশি ভালো লাগতেছিল, কেকটা আমার কাটার ইচ্ছা করতেছিল না, কিন্তু কি আর করার, কেকটা তো কাটতেই হবে। কেকটা কতটা সফট আর স্পঞ্জ হয়েছে কেকটা কাটার সময়ই বোঝা যাচ্ছে। এবারে কেকের স্লাইসটা আলাদা করে আপনাদেরকে দেখাই যে কেকের লেয়ারটা কতটা বেশি সুন্দর হয়েছে। এই যে দেখতেই পারছেন কেকের লেয়ারগুলো। যারা আমার পেজের সব ফ্লেভারের কেক টেস্ট করেছেন কিন্তু লেমন ফ্লেভারের কেকটা টেস্ট করেন নাই, তারা অবশ্যই একবার হলেও এই লেমন ফ্লেভারের কেকটা টেস্ট করবেন। ইনশাল্লাহ আপনাদের কাছেও অনেক অনেক বেশি ভালো লাগবে। এই লেমন ফ্লেভারের কেকটা এত পরিমাণে রিফ্রেশিং একটা কেক, আর মুখে দেওয়া মাত্রই কিন্তু মেল্ট হয়ে যায়। এই কেকটা এত পরিমাণে মজা হয়ে থাকে, আপনারা কিন্তু আস্ত একটা কেক একাই খেয়ে ফেলতে পারবেন। তাই আর দেরি নয়, এখনই এই লেমন ফ্লেভারের কেকটা অর্ডার করে ফেলুন। শুধুমাত্র দিনাজপুর সদরের মধ্যেই অর্ডার নেওয়া হয়। অবশ্যই এক অথবা দুই দিন আগে অর্ডার কনফার্ম করবেন, তাহলে আমি আপনাদেরকে কেক দিতে পারবো। আজকের কেক ডেকোরেশনের ভিডিও এবং আজকের কেকের ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।